খুব ভোরবেলা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। এখন বাজে ভোর ছটা তিন, না পাঁচটা তিন বোধ হয়। হ্যাঁ, যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমাদেরকে পৌঁছাতে হবে গন্তব্যস্থলে, কারণ সেখানে আমাদের জন্য অনেকগুলো মানুষ ওয়েট করে বসে আছে। যখন আমরা ময়দানের দিকে পৌঁছলাম তখন দেখলাম বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু এই মেঘলা ব্যাপারটা রয়েই গেছে চারিদিকে। যাই হোক, এত কিছু চিন্তা করে লাভ নেই, পৌঁছাতে তো আমাদেরকে হবেই।
গুড মর্নিং সবাইকে, আমি স্বপ্না চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর welcome back to my channel Exploring Life. এখন আমরা যাচ্ছি সাঁতরাগাছি, ওখান থেকে আমাদের ট্রেন রয়েছে। আমরা যাব গড়বেতা, ওখানে এক দাদার বিয়ে, তো সেখানেই আমরা রওনা দিয়েছি। আর যেতে যেতে তো ভীষণ বৃষ্টি, I hope আমরা সবাই সেফলি পৌঁছাতে পারি ওখানে। দেখা হবে স্টেশনে গিয়ে।
পারিস না। নর্মাল রাখ, নর্মাল স্থানে রাখ।
সবে আমরা দ্বিতীয় হুগলি সেতু পার হচ্ছি, আশা করি খুব তাড়াতাড়িই পৌঁছে যাব সাঁতরাগাছি স্টেশনে।
ব্যাস, নামতেই পারছে না। হ্যাঁ,
ছটা আঠাশ, এখন পাঁচটা।
ছটা আঠাশ, এখন পাঁচ। চেন তো কেটে গেল মনে হয়।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन आठ सात शून्य दो डाउन खड़गपुर हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা টি আর।
তুমি যাও, আসছি আমরা। পাঁচ ছয় সাত আট। হ্যাঁ তাই তো দেখলাম, পাঁচ ছয় সাত আট নয়। এই এটা কি? এটা ডিমান্ড তো এখানে তো
আমরা খুব টেনশনে আছি, কারণ অভিজিৎ দা এখনো আসতে পারেনি। আমাদের ট্রেন ছেড়ে দেওয়ার কথা হচ্ছে ছটা আঠাশে, বাট অভিজিৎ দা বলছে এখনো রাস্তায় আছে, জানি না কি হবে, আদৌ ট্রেনটায় উঠতে পারবে কিনা।
অভিজিৎ দা রাস্তায় বৃষ্টির মধ্যে আটকে গেছিলো, তারপর জানি না আদৌ অভিজিৎ দা উঠতে পেরেছে কিনা।
অভিজিৎ দা উঠতে পেরেছে ট্রেনে, আমরা ভেবেছিলাম অভিজিৎ দা উঠতেই পারবে না। মানে আমি, গৌরব, শিবুদা, বাবলি, আমরা সবাই এখন ট্রেনে আছি।
এইদিকে রাস্তায় আমার প্রথমবার যাওয়া ছিল, তাই যাওয়ার পথে প্রচুর নদী পড়েছে, যেগুলো অনেক সুন্দর সুন্দর নাম, কংসাবতী, ময়ূরাক্ষী, যেগুলো আমার জানাই ছিল না, তো সেগুলো আমাকে গৌরব আর শিবুদা মিলে বলে দিয়েছিল। খুবই সুন্দর লাগছিল দেখতে।
ওই এসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটবি না, দাঁড়া।
এরপর দেখলাম পদ্ম ফুলের চাষ হচ্ছে মনে হয়, কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে রয়েছে। আমার ক্যামেরায় হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, বাট আমি নিজের চোখে যখন দেখছিলাম খুবই সুন্দর। অনেকক্ষণ হয়ে গেছিলো, তাই খুব খিদেও পেয়ে গেছে, তাই আমরা একটু চা খেয়ে নিলাম সবাই মিলে।
যেতে? হ্যাঁ গৌরব, অভিদা কোথায় গেল?
এটা হচ্ছে শালবনি। এই প্রথমবার দেখলাম আমি শালবনিকে, সত্যিই খুব মায়া, দারুণ লাগছে।
স্বপ্নাকে ওখান থেকে ছুড়ে দেবো ওইদিকে, আর আমরা ও মাঝখান থেকে গেছে, যায় তো স্বপ্না। আমি ভাই পারবো না, আমার নেই হ্যাঁ ট্যালেন্ট। আমি রাস্তায় ওই বিয়েটা ক্রস করতে পারতাম, কিন্তু মালগাড়ির তলা দিয়ে গলার মতো ক্যাপাবিলিটি আমার এখনো তৈরি হয়নি।
ফাইনালি আমরা পৌঁছে গেছি গড়বেতাতে, সবাই মিলে পুরো গ্যাং আছি আমরা, মজা হবে।
পড়ে মরছিল দেখলি?
আমরা চলে এসেছি।
তোমরা কই?
এরপর আমরা মালার বাড়ির দিকে রওনা দিলাম। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ টাটা।